কাকার বিচি কত করে?
30 টাকা কইছে হলেন না একারি। আমার বেশি নিলে আপনি দাম দিতে পারবেন? হ্যাঁ, কেমনি দিবেন
ও, আপনার বিচির দাম দিতে পারব না।
আচ্ছা, অনেক গেলাতে কাকা না ওই যে দুইটা হয় আবার তিনটা হয় নাকি?
এখন কাকা মানুষের কাছে যদি আম থাকে কয় না কাকার আম কয় টাকা কেজি?
দাম কইতে
যদি আপনি কাঁঠাল লয়ে বলেন কয় না কাকার কাঁঠাল কত, কাকার দুধ কত করে? এখন আপনার আমি বিচি যে গেলাম, আপনার বিচি কইছি, আপনি বুঝলেন কেমনে?
তাহলে বেশি কম 10 টাকা
হ্যাঁ, আমি যে গেছি কাকা এই যে তালের বিচি লয়ে বলেছে যে কাকার বিচি কত, আপনি জান মিয়া খেয়ে একটা অস্ত্র হাতে লয়ে বইছেন যে কি মানে ক্ষমতাশালী হয়ে গেছেন নাকি?
30 টাকা
এইসব ক্ষমতার প্রভাব বাদ দেন।
কাকা বিসি কাটেন তো, বিসি খাবি
আমি যে গেছি কাকার বিচি কত, আপনি আমার বিচির দাম দিতে পারবেন নাকি? আমি কি হ্যার বিচির দাম জিগাইছি? হ্যাঁ,
কাকা, আপনি বিসি কাটেন।
আপনার বিচির দাম কত কন? আপনার বিচি আমি লমু। যেহেতু আপনার বিচির দাম যেহেতু দিতে পারুম না, কত দাম তাহলে দাম আছে কন, কত দাম আপনার বিচির?
দাম
আমি আজকে আপনার বিচি কাটুম আমি।
বেশি ভালো ভালো বেশি কাটো।
কাকা কন কত আপনার বিচি কত?
পুরো বাবু এত ইয়া করে নিয়েছেন
না না, আপনি যেহেতু কইছেন, আর না কাকার বিচি
পিস 5 টাকা না কাকা? হ্যাঁ কাকার বিসি, এটা তো কাকার বিসি, তালের বিসি।
কন কত দাম কাকা কন? কাকা আপনার বিচির দাম কত? ও কাকা আপনি ইনসাফ করে কন আপনার বিচির দাম কত?
আপনি একটা হিসাব করে কোন, আপনি না আপনি কত দিতে পারবেন, আপনি হিসাব করে কোন, আপনি কোন।
আমি কোনো কমু না, হ্যার জিনিসের দাম চাইবো, আমি দাম দিতে পারবো না, শুনি আমি কত দাম। কাকা ও কাকা কত দাম?
কাকু বেনা বিটে না অরান লাগে আমার তো দেখতে লাগে।
ওরান লাগে আপনি কইলেন কি আপনার বিচির দাম দিতে পারব না?
আমি বারো আপনি বেশি কত, ওই তো বললাম আমি একটা 10 টাকা করিয়া,
হ্যাঁ আপনি কোন আপনার বিচির দাম কত?
হ্যাঁ
এবার ঘুরে জিগে আপনি বেশি কত, ওই
না, রাগের কথা তো কয় না, তালের বিসি কত?
না আমি, আরে কাকা মানুষ, এই কাকা মানুষ যদি, এই কাকা,
তাহলে বেশি কথা
আর আপনি তো বেচেন তো তালের বিসি বাবা, আপনি অন্য
এই কাকা মানুষ যদি আম লয়ে বয়ে থাকে, এই সাপোজ রাখো আম লয়ে যদি বয়ে থাকে, জিগায় না ভাই আপনার আম কত কইরা?
না না, এই যে এই লোকই তো আছে।
এই কাকা আপনার যখন তরমুজ লয়ে বয়েন আপনারা জিগাই না ভাই আপনার তরমুজ কত কইরা? এখন হে তালের বিচি লয়ে বইছে, আমি জিগাইছি কাকা আপনার বিচি কত? হ্যাঁ আমি কি খারাপ জিগাইছি নাকি?
আমের লোকের
না হে হ্যাঁ বিচির দাম দিতে পারব না, হ্যাঁ বিচির দাম দিতে পারব না যেহেতু, তার মানে ওটার একটা দাম আছে। এখন কোন আপনার বিচির দাম কত? আপনার বিচির যা দাম কইবেন আমি তাই দিয়ে লমু।
কাটতে
100 কোটি টাকা দেবে না,
আরে হে কোক না 100 কোটি কোক, আমি যা কোক হে মরবো কে, হে কোক দাম কত, হে কই লোককে দাম দিতে পারবো না আমি।
আর বিসি কাইটে না তো মরে নেগেটিভ চিন্তা করেন কেন? বেচে তালের বিসি পজিটিভ আসেন।
কত
সেটাই সেই তো নেগেটিভ চিন্তা করছে, আপনি আমার বিচির দাম দিতে পারবেন না, তো বিচির দাম কত কোক আমি দিয়ে নেবো।
কইবেন তালের বিসি কত,
কাকারে তালের বিচি কত ঠিক আছে, মানুষ আম লয়ে বলে কয় না আপনার আমের দাম কত, দুধ লয়ে বলে কয় না যে ভাই আপনার দুধ কত টাকা কেজি, ওই হিসেবে আমিও জিগাইছি কাকা আপনার বিচি কত করে দাম।
ওই হিসেবে এটা।
কাকা গেছে খেয়ে পাক আপনার বিচির দাম, আমার বিচির দাম দিতে পারবো না, তা আপনার বিচির দাম কত?
ওই তো দুই গেছি দুইবার আমি কইছি 10 টাকা করে আড়ি।
এখন যে আপনি যে কইলেন যে আপনার বিসির দাম ঠিক আছে দিতে পারবো না, কত কন? আমি আপনার বিসির দাম দিলাম, আমি বিসির দাম কন কত? কন কাকা কত আপনার বিসির দাম কত?
কাটেন কাটেন কাটেন
কাকা সত্যি কথা কন কত দাম, আমি তাই দিলাম।
নরম না একটু মিডিয়াম?
নরমই কাটেন,
আপনার যা আছে তাই কাটেন।
নরম
আমারই আছে শক্ত কিছু আছে নরম।
আপনার নরম না শক্ত এটা তো আমরা জানি না। আপনার যা আছে কাকা তাই কাটেন।
দেন দেন কাকা দেন, আপনি দেখিয়ে দেন, আপনি দেখিয়ে দেন, সমস্যা নেই।
আপনার কাছে আপনার বিচিতে যা আছে জোলায় তাই কাটেন। আপনি নরম হোক আর শক্ত, দাম কত এটা কয়ে পারলেন না কাকা, এটা কষ্ট। আপনি যে কইলেন যে আমি দাম কিনতে পারব না, দাম কন আমি কিনুম আপনার বিচি, যা কইবেন তাই দিয়ে কিনবো। লাখ টাকা কইলে লাখ টাকা দিয়ে কিনবো, কোটি টাকা কইবেন টাকা নাই ব্যাংকের চেক দিব আপনার লাগে, আপনার বিচি লাগবো আমার।
এলাকার বিচক্ষণ লোক আইছে একজন, এলাকার বিচক্ষণ লোক আইছে, উনি উনি
হ্যাঁ, এই আপনার যদি জিগাই, আপনি যেমন রুটি বেচেন, তারপরে দেখা গেছে যে তুন্দুল বেচেন, যে ভাই আপনার তুন্দুল কত করে, আপনি কি খেপবেন?
না
ভাই আপনার রুটি কত করে খেপবেন? আমি জিগাইছি আপনার বিসি কত, হে সেইটা গেছে গা। এটা হইব? আপনি বিসি নিতে পারবেন না, কিনতে পারবেন না।
একটা কিন্তু এই যে কথা একটা রঙ আছে, যদি বলেন তালের বেশি তাহলে
আরে তখন কি জিগাই নাকি যে আপনি আপনার রুটি তো জিগাইলে তখন আপনি মাইন্ড করেন না, আপনার বিসি জিগাইলে মাইন্ড করবেন কে?
ও কাকা কাটে না কে? কাকা কাটেন।
কাকা কাটেন, টেনশন করেন না আপনি।
কি টেনশন করবো আমি? তাল বেশি কি টেনশন?
তাইলে আর কিসের টেনশন?
আয় রে,
বিসি
আরে
কি দিতে
যাই।
আপনার হুদ্দা বাইরে লেবো যে ই করতেছে, ভিডিও করতেছে, বোঝেন না কি লিখা।
করো ভিডিও করলে আমার কি?
<laughs>